রাজনীতি কাম করে পুরো বসে করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই সকাল সকাল হাঁটতে বের হয়েছি ফজর নামাজের পরে। তো এখানে হচ্ছে সবাই দেখেন কত গাছ লাগিয়েছে, লাউয়ের চারা দিয়েছে এখানে। আর ওই যে লাউ গাছ, আবার এই পুরা প্লটটা ভরে হলো উনি হলো সবজি করেছে। যেমন এখানে পাট শাক করেছে ওই লোকটা, যে তারপর ওই দূরে লাল শাক দেখা যাচ্ছে, আবার ওই দিকটা হচ্ছে কলমি শাক করেছে। এই লোকটা মাশাআল্লাহ অনেক কাজ করতেছে, মানে বসুন্ধরায় এসে নিজের মতো করে সবকিছু করতেছে। আর এই প্লটগুলো হচ্ছে ফাঁকা পড়েই থাকে, তো সবাই সবার মতো করে চাষ করে খেতে পারে, কোনো সমস্যা নাই, শুধু অনুমতি নিলেই হয়। এই দেখেন, এই যে এখান দিয়ে লাল শাক, তারপরে হচ্ছে লাউয়ের চারা দিয়েছে, তারপরে এই যে ধান, ধানের এটাকে আমরা বলি হচ্ছে খড়, ধানের খড় যেটা, তো উনি হচ্ছে এইখানে হলো ধানও বুনছিল ওই লোকটা। একটা প্লট নিয়ে, একটা প্লটের বেশি হবে ধান লাগাইছিল। তো এই যে মাশাআল্লাহ ওনার ধানও হয়েছে, এই যেখানে হচ্ছে খড়। আর সকাল সকাল হাঁটতে বের হয়েছি ফজর নামাজ পড়েই, কারণ হচ্ছে কয়েকদিন ধরে হচ্ছে সবাই অসুস্থ, বাসার সবাই অসুস্থ। আর বাসার মধ্যে থাকতে থাকতে একঘেয়ে আমি, মানে ভালো লাগতেছে না, ভাবলাম যে একটু হাঁটি। এই দেখেন উনি অনেক লাউয়ের চারা দিয়েছে, এগুলো আবার তুলে তুলে উনি হচ্ছে ভিতরে লাগিয়ে দিবে। ও দেখেন চাঁদ মামা এখনো আছে, ফজরের পরে বের হয়েছি তো, তাও আজকে অনেকটা ফর্সা হয়ে গেছে। চাঁদ মামা আছে। আর হচ্ছে আমি আর আমার আম্মা হচ্ছে হাঁটতে বের হয়েছি। আর অসুস্থ না হলে বোঝা যায় না যে সুস্থতা আল্লাহ পাকের কত বড় নিয়ামত, কারণ বাসার সবাই একসাথে অসুস্থ হয়ে পড়েছিলাম, যাক আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ হয়েছি। আর এখন হচ্ছে প্রচন্ড পায়ে ব্যথা। এই যে পুরা প্লটে হচ্ছিল উনি ধান ক্ষেত করছিল, মাশাআল্লাহ উনি অনেক কিছু করে এখানে, ওনার ছেলে মেয়ে নিয়ে থাকে তো সব সবাই মিলে একসাথে করে এগুলো। এই ধুন্দুল গাছ বেয়ে যাচ্ছে তার দিয়ে, তার বলতে রশি পাচ্ছে এখান দিয়ে বেয়ে বেয়ে যাচ্ছে। এই যে এখানে হলো উনি হলো কচু ক্ষেত করেছিল, পানি কচু আমরা যেটাকে বলি না, তো এই যে কচু তুলছে উনি, কচু তুলা এখানে মনে অন্য কিছু লাগাবে, এই জন্য কচুগুলো তুলে ফেলছে, তুলে বিক্রি করে দেবে। কাজ করলে আল্লাহর দুনিয়াতে হচ্ছে কাজ করলে ভাতের অভাব হয় না, কাজ করলে বোধে কষ্টও হয় না, মানে পরিশ্রম করলে সফলতা পাওয়া যায় আল্লাহর রহমতে। তো এই লোকটা হচ্ছে সবাই মিলে কাজ করে, প্রচুর কাজ করে।
এই আমরা হাঁটতেছি, হাঁটতে থাকি, কিছুক্ষণ হাঁটবো, তারপরে ইনশাল্লাহ বাসায় যাব। প্রচুর পায়ে ব্যথা, এই জ্বর থেকে হচ্ছে পায়ে ব্যথা হয়েছে, প্রচুর পরিমাণ জ্বর, মানে পায়ে ব্যথা হয়েছে। আমার আম্মা হাঁটতেছে সামনে, আমি হলো পেছন পেছন। আর এখানে হলো প্রচুর কনস্ট্রাকশনের কাজ হচ্ছে বসুন্ধরায়। আমরা যখন এখানে বাড়ি করি তিন বছর আগে, হ্যাঁ তিন বছর সাড়ে সাড়ে তিন বছর এরকম হবে, তখন হচ্ছে এই জায়গাটা পুরা ফাঁকা ছিল, এগুলো কোনো একটা বিল্ডিং ছিল না। এই বিল্ডিংগুলো কিছুই ছিল না, এগুলো একদম ফাঁকা। যখন জায়গা দেখতে নিয়ে আসি আসি আমরা, তখন আমি মানে মনে মনে ভাবি যে ভাই আমাদের কোথায় নিয়ে আসলো, কারণ বন আর বন ছিল, চারিদিকে বন, আর হচ্ছে রিক্সা মানে চলার মতো এরকম রাস্তা ছিল। যে এখন যেমন এই রাস্তাগুলো হয়েছে না, পাকা রাস্তাগুলো হয়েছে, মেন রাস্তা হয়েছে। আর এই রাস্তাটা এই যে কাঁচা রাস্তা হচ্ছে, মানে প্লটের প্রতিটা প্লটের সামনে একটা করে রাস্তা আছে, তো সেই রাস্তা। আর এই এটা হচ্ছে মেন রাস্তা, এখান দিয়ে হচ্ছে অনেক গাড়ি যায়, ট্রাক সব গাড়ি যায়। এখন অনেক রাস্তা হয়ে গেছে তো, বললাম এই সাড়ে তিন বছর অনেক উন্নত হয়েছে। এই যে প্রতিটা বিল্ডিং, একটা বিল্ডিংও ছিল না। যাক আল্লাহ পাকের রহমত, মানে অনেক সুন্দর হয়ে গেছে বসুন্ধরার ভিতরটা। আমি হলো পায়ে ব্যথায় হাঁটতে পারি না, আমার মা হচ্ছে ওই সামনে চলে গেছে, দেখেন সামনে আমার মা চলে গেছে। কিন্তু আমার পায়ে ব্যথা, এই জ্বর থেকে প্রচুর পায়ের ব্যথা হয়েছে। আর জ্বরটা শুরুই হয়েছে হলো পায়ে ব্যথা থেকে। ঘুম থেকে উঠেছে হঠাৎ, এখন দেখি আমার পায়ে ব্যথা, তারপর হচ্ছে সারা শরীরে ব্যথা। আর এই পায়ে ব্যথার কারণে আমি হচ্ছে নামাজ পড়তে গেলে অনেক কষ্ট হয়। ওই জন্য আমার মা হলো হাঁটতে স্যার আমার জন্য একটু করে দাঁড়াচ্ছে। সকালবেলা হাঁটতে বের হলে ভালোই লাগে, ঠান্ডা বাতাসটা গায়ে লাগলে। কিন্তু এই যে বললাম রেগুলার বের হই না, মাঝে মাঝে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় যে শুয়ে থাকি নামাজটা পড়ে, ফজর নামাজ পড়ে। তো আজকে বের হয়েছে, দেখলাম যে পায়ে প্রচুর ব্যথা, কারণ পায়ে ব্যথাটা যাচ্ছে না। ভাবলাম যে একটু হেঁটে হেঁটে দেখি আল্লাহর রহমতে মাফ হয় কিনা। হ্যাঁ মা, আমার মাঝে মাঝে মনে হয় যে আমি এখানে কিছু করি, শাক সবজি এরকম কিছু করি, কিন্তু মানে অত শক্তি নাই এখন, পরিশ্রম করার মতো শক্তি নাই। কারণ হচ্ছে শারীরিক শারীরিক মানসিকভাবে একটু ভেঙে পড়ছি সব কিছু মিলাইয়া, তো আর পারি না। এই দেখেন ফুল, রাস্তার পাশে ফুলগুলো অনেক সুন্দর, এই জংলা ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কোন দিকে যাও মা? এটার মেন রাস্তায় চলো, থাকো, চলো যাও, এদিক দিয়ে যাই। এই দেখেন এখানে সব কিছুই করা হচ্ছে। ধরুন এটা ডাচ বাংলা ব্যাংকের জন্যই করা হচ্ছে, এই জায়গাটা বরাদ্দ করা হচ্ছে, মানে ডাচ বাংলা ব্যাংকের এই সম্পত্তিটা। আর এই বসুন্ধরার ভিতরে সব কিছু আছে, এখানেই সব। ক্যামেরা ক্যামেরা আসছে। তো ভিডিওটা হচ্ছে অনেক বড় হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ভালো রাখেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।